Hello viewers, ভারতবর্ষের ইতিহাসে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা এবং পতন দুটোই ছিল যুগান্তকারী ঘটনা। 1526 খ্রিস্টাব্দে জহিরুদ্দিন মুহাম্মদ বাবর কর্তৃক প্রতিষ্ঠিত এই সাম্রাজ্য কয়েক শতাব্দী ধরে শাসন পরিচালনা করে মুঘল সাম্রাজ্যকে ভারতের সর্ববৃহৎ সাম্রাজ্যে পরিণত করেছিল। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে তুলে ধরব পরাক্রমশালী এই মোগল সাম্রাজ্যের পতন হয়েছিল কেন। Welcome to my channel mystery of history. Mughal সাম্রাজ্যের পতনের কারণগুলো তুলে ধরার পূর্বে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখা প্রয়োজন। মুঘল শব্দটি এসেছে মঙ্গ বা মঙ্গল শব্দ থেকে, আর এই বংশের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মুহাম্মদ বাবর ছিলেন পিতার দিক থেকে চেঙ্গিস খান এবং মাতার দিক থেকে তৈমুর লংয়ের বংশধর। মুঘল রাজবংশ প্রথম ধাপে তার পূর্ণ নিয়ন্ত্রণ ও শক্তি নিয়ে 1526 থেকে 1707 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতবর্ষের শাসন পরিচালনা করেন। পরবর্তীতে 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে ইংরেজদের কাছে বাংলার স্বাধীনতা অস্তমিত হলে পরবর্তী 100 বছর অর্থাৎ 1857 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল শাসকগণ নামে মাত্র শাসক হিসাবে পরিণত হয়েছিলেন। তবে গৌরব ও আধিপত্যের যুগে মুঘলরা ছিল পারস্যের সাফাতি ও তুরস্কের উসমানীয় সাম্রাজ্যের প্রতিদ্বন্দ্বী। এই বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন আকবর, সম্রাট জাহাঙ্গীর, শাহজাহান ও আওরঙ্গজেব প্রমুখ। 1857 খ্রিস্টাব্দে অবসানের আগ পর্যন্ত মুঘল বংশই ছিল ভারতের রাজনীতির কেন্দ্রবিন্দু এবং শক্তি ও মর্যাদার একমাত্র অস্তিত্ব। চলুন এই সাম্রাজ্যের পতনের কারণগুলো আলোচনা করা যাক। উত্তরাধিকার নির্ধারণের যুদ্ধ। উসমানী সাম্রাজ্যের মতো মোগল সাম্রাজ্যেও কোনো শাসকের মৃত্যু হলে তার সন্তানদের মধ্যে উত্তরাধিকার নির্ধারণের যুদ্ধ শুরু হতো। ভাই হত্যা করত ভাইকে। উত্তরাধিকার নির্ধারণের এই যুদ্ধ সাম্রাজ্যের আভ্যন্তরীণ কাঠামোকে দুর্বল করে দেয়, দুর্বল করে দেয় শাসনতন্ত্রের স্থিতিশীলতাও। ধর্মীয় গোষ্ঠীগুলোর অসন্তোষ। মুঘল সাম্রাজ্য কেবল মুসলমানদের তরবারির উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়নি, বরং মুঘল সাম্রাজ্যকে ভারতীয় উপমহাদেশের সকল প্রান্তে পৌঁছে দিতে মুসলমান যোদ্ধাদের পাশাপাশি ভূমিকা রেখেছে মারাঠা, রাজপুত এবং শিখ যোদ্ধারাও। তখন সম্রাট আকবর হিন্দুদের উপর থেকে জিজিয়া কর তুলে নেন। ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে কোনো বৈষম্য ছিল না রাষ্ট্রীয় চাকরিতে নিয়োগের ক্ষেত্রে। সম্রাট আওরঙ্গজেব ক্ষমতায় আসার পর এই চিত্র বদলে যায়। রাজপুতরা মোগল সাম্রাজ্যের সাথে যুদ্ধ শুরু করে। মোগল বাহিনীকে যুদ্ধ করতে হয় শিখ আর মারাঠাদের সাথেও। সম্রাট আওরঙ্গজেব ভিন্ন ধর্মাবলম্বীদের উপর জিজিয়া কর আরোপ করেন, যেটি তাদের মাঝে নিপীড়নের বোধ আর অবিশ্বাস তৈরি করেছিল। অর্থনৈতিক দুরবস্থা। সম্রাট শাহজাহানের স্থাপত্য প্রীতির কথা বিশ্ববিদিত। তাজমহলের পাশাপাশি তার সময়ে আগ্রার দুর্গ নতুন করে নির্মাণ করা হয়। পরবর্তীতে আগ্রা থেকে রাজধানী স্থানান্তর করে নতুন তৈরি শহর শাহজাহানাবাদে নিয়ে আসেন। সেখানেও তৈরি হয় আগ্রার দ্বিগুণ আকারের লাল কেল্লা। সম্রাট শাহজাহান তার পুরো শাসনামল জুড়েই এই নির্মাণযজ্ঞ চালিয়েছেন। অবকাঠামো নির্মাণের প্রতি তার নেশা মুঘল সাম্রাজ্যের রাজকোষ খালি করে দেয়, সাম্রাজ্যকে নিয়ে যায় অর্থনৈতিক দেউলিয়াত্বের দিকে। অর্থনৈতিক দুরবস্থা সামাল দিতে সম্রাট শাহজাহান মাটিতে উৎপাদিত পণ্যের কর ১.৫ গুণ বৃদ্ধি করেন। কৃষকরা নতুন করের সাথে উৎপাদনের সামঞ্জস্য রাখতে পারছিলেন না। অনেক কৃষক চাষাবাদ বন্ধ করে দেন। সেই কৃষকদের আবার সম্রাট শাহজাহান সামরিক বাহিনীর হুমকির মাধ্যমে বাধ্য করেন চাষাবাদে, তার স্থাপত্য বিলাসের খরচ যোগাতে। সম্রাট শাহজাহানের সময় মোগলদের সাথে দক্ষিণ ভারতের শক্তিগুলোর যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধ চলে সম্রাট আওরঙ্গজেবের সময়েও, যার প্রভাব পড়ে রাজকোষে। সামরিক বাহিনীতে বিশৃঙ্খলা। শেষের দিকে সম্রাটেরা ভোগবিলাসে মত্ত হয়ে ওঠেন। বাহিনীর সর্বাধিনায়ক হিসাবে সামরিক বাহিনীকে কার্যকর রাখার জন্য যে সময় দেওয়া দরকার ছিল তারা সেটি দেননি। উত্তরাধিকার লড়াইয়ের কারণে দুর্বল শাসকরাও মসনদে আসছিলেন সম্রাট আওরঙ্গজেবের পর। সামরিক বাহিনীতে বিশৃঙ্খলার আরেকটি দিক ছিল, যোগ্য অফিসাররা উপরের দিকে প্রমোশন পাচ্ছিলেন না, বরং বিদ্যমান অফিসারেরা নিজের অনুগত বাহিনীকে নিয়ে সম্পদ অর্জনের বিভিন্ন পথ তৈরি করছিলেন। নিজের অবসরে যাওয়ার সময় নিজের উত্তরাধিকারকে রেখে যাচ্ছিলেন সেই জায়গায়। ফলে যোগ্য অফিসাররা সামরিক বাহিনীতে নিজেদের অবদান রাখার সুযোগ পাচ্ছিলেন না। একসময় ভোগবিলাসে মত্ত হয়ে ওঠে সামরিক বাহিনীও। অভিজাতদের মধ্যে বিভাজন। মুঘল সাম্রাজ্য ছিল কেন্দ্রীভূত আমলাতন্ত্র নির্ভর একটি সাম্রাজ্য। তখনকার অর্থনীতি ছিল কৃষিভিত্তিক। কৃষকের উৎপাদিত পণ্যই ছিল রাজস্বের প্রধান উৎস। কৃষকের উৎপাদিত পণ্য থেকে রাজস্ব আদায়কে কেন্দ্র করেই সাজানো হতো আমলাতন্ত্র। কৃষকদের উৎপাদিত পণ্য থেকে রাজস্ব আদায়ের দায়িত্ব ছিল জায়গিরদের উপর। জায়গিরদারের অর্জিত রাজস্ব তিন ভাগে ভাগ হতো। এক ভাগ যেত কেন্দ্রীয় রাজকোষে, অপর ভাগ যেত জায়গিরের অধীনে থাকা সৈন্যদের খরচে, বাকি এক ভাগ থাকত জায়গিরের আমলাতন্ত্র পরিচালনার জন্য।
সম্রাট আওরঙ্গজেবের শাসনকালের শেষ দিকে জায়গিরদের মধ্যে অনেকেই অর্থনৈতিক স্থিতিশীলতার দায়িত্ব ছেড়ে দেন, ফলে মোগল আমলাতন্ত্র দুর্বল হয়ে পড়ে। জায়গিরদের মধ্যেও বিভাজন ছিল, ছিল ক্ষমতার দ্বন্দ্ব। সম্রাট আওরঙ্গজেবের পরের সময় মোগলদের প্রায় নিয়মিতই যুদ্ধ করতে হয়েছে। এই সময়ে রাজস্ব সংগ্রহ আরও কঠিন হয়ে ওঠে। জায়গিরদারদের মধ্যে উর্বর জায়গিরের দায়িত্ব পাওয়া নিয়ে শুরু হয় তুমুল প্রতিযোগিতা। জায়গিরদারদের বাইরেও মোগল সাম্রাজ্যের অন্য অভিজাতদের মধ্যেও ছিল কর্তৃত্বের প্রতিযোগিতা। একই প্রতিযোগিতা ছিল মোগল সেনাপতিদের মধ্যেও। অনেক সেনাপতি মোগলদের সরাসরি কর্তৃত্ব পাশ কাটিয়ে প্রতিষ্ঠা করেন নিজেদের রাজ্য, নিজেরাই সেখানে আত্মপ্রকাশ করেন স্বাধীন শাসক হিসাবে। সমরাস্ত্রে পিছিয়ে পড়া। আভ্যন্তরীণ কারণগুলো মোগল সাম্রাজ্যকে দুর্বল করে দেয়, সাম্রাজ্যের আমলাতন্ত্রকে দুর্বল করে দেয়, দুর্বল করে দেয় শাসনতন্ত্রকেও। বিভিন্ন জায়গায় আত্মপ্রকাশ করে স্বাধীন রাজ্য, যাদের উপর মোগল সম্রাটদের সরাসরি কর্তৃত্ব ছিল না। তবে মোগল সাম্রাজ্যের চূড়ান্ত পতন হয় ইউরোপীয় ঔপনিবেশিক শক্তির হাতে, যারা পুঁজিবাদের ঝান্ডা উড়িয়ে তখন ছুটছে দিক বিদিক। ভারতে যখন মোগল সাম্রাজ্যের উত্থান ঘটেছে, ইউরোপে তখন রয়েছে ডজনখানেক সাম্রাজ্য আর শখানেক ছোট রাষ্ট্র। এরা ক্রমাগত নিজেদের মধ্যে যুদ্ধ করত। নিজেদের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার স্বার্থে ইউরোপের দেশগুলোতে খুব দ্রুত সমরাস্ত্র শিল্পের আধুনিকায়ন ঘটেছিল। একসময় তারা উদ্ভাবন করে স্টিল, যা লোহার চেয়ে অনেক হালকা এবং অধিক ভার বহনে সক্ষম। ফলে ইউরোপীয়দের হাত ধরে উদ্ভাবিত হয় তুলনামূলক হালকা কামান, আগ্নেয়াস্ত্র ও অন্যান্য সমরাস্ত্র। স্টিলের আবিষ্কারে ইউরোপে বাণিজ্যিক নতুন দিগন্ত উন্মোচিত হয়। তুলনামূলকভাবে হালকা ও অধিক ভার বহনে সক্ষম জাহাজ তৈরি হয়। এই জাহাজ নিয়ে ইউরোপীয় বণিকরা ব্যবসার উদ্দেশ্যে জাহাজে পণ্য বোঝাই করে যেত পশ্চিম আফ্রিকায়। পশ্চিম আফ্রিকায় ইউরোপীয় পণ্য বিক্রি করে সেখান থেকে দাস বোঝাই করে যেত উত্তর আমেরিকা আর ক্যারিবীয় অঞ্চলে। সেখানে দাস বিক্রি করে উত্তর আমেরিকা থেকে চিনি জাতীয় দ্রব্য নিয়ে জাহাজগুলো আবার ফিরে আসত ইউরোপে। বাণিজ্যের নেশাতেই এই সময় ইউরোপীয় বণিকরা চলে আসেন ভারতীয় উপমহাদেশে। ভারতীয় উপমহাদেশে আসার পর দুটি বিষয় তাদের ক্ষমতা গ্রহণে আগ্রহী করে তোলে। প্রথমত, ইউরোপীয় অস্ত্রের অধিক কার্যকারিতা। দ্বিতীয়ত, ভারতীয় উপমহাদেশে কলোনি স্থাপনে কম খরচ এবং শাসনে অধিক মুনাফা। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝিতেই ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশের অধিকাংশ অঞ্চলের শাসনভার তুলে নেয়। মোগলরা নতুন সমরাস্ত্র উদ্ভাবন করে ইউরোপীয় অস্ত্রের সাথে পাল্লা দিতে পারেনি। সর্বোপরি বলা যায়, সম্রাট আওরঙ্গজেবের পর কোনো তেজোদ্দীপ্ত বা সমর পরিকল্পনায় পাকা এমন কোনো শাসক মুঘল রাজবংশে আর জন্ম নেননি, যে কারণে এই সাম্রাজ্যের পতন অবধারিত হয়েই ছিল। ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।